হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই অনুষ্ঠিত হতে চলেছে দু হাজার পঁচিশ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা। আর ইতিমধ্যেই তোমরা অনেকেই সুদীপ্ত শিকদার মহাশয়ের লেখা স্ক্রিনে শেয়ার করা মৌলিক লাইব্রেরির সম্রাট এক্সক্লুসিভ সিরিজের বাংলার এই সাজেশন বইটি সংগ্রহ করে নিয়েছো, অর্থাৎ যে বইটি মার্কেটের বর্তমান একটা চাহিদা সম্পূর্ণ বই। তবে অনেক ছাত্রছাত্রীর মনে একটা কনফিউশন যে এই বইটা পড়ে আমরা কি দু হাজার চব্বিশের মতো দু হাজার পঁচিশ পরীক্ষার ক্ষেত্রেও কি হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে পারবো? তো সেই ভ্রান্ত ধারণাটাকে ক্লিয়ার করবার জন্য আজকের এই স্পেশাল ভিডিও। কতটা তোমরা কমন পাবে, কেমনভাবে বইটি ফলো করবে, আসলেই কি সাজেশন বই পড়লেই সব কমন পাওয়া যায়, তার একটা ক্লিয়ার ধারণা তোমরা আজকের এই ভিডিওটি থেকে পেয়ে যাবে। তবে ভিডিওটি একটু না স্কিপ করে সম্পূর্ণটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে কিছু কথা বলছি, মনোযোগ সহকারে শুনে নাও। যে কমনের ভবিষ্যৎবাণী করে কিংবা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তোমাদের বিভ্রান্ত করবো না, এটা আমার কথা নয়, সম্রাট স্যার তার উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের বইয়ে নিজেই লিখেছে। অনেক নামি দামি প্রকাশনীকে দেখেছি পরীক্ষার বহু আগে থেকেই তারা জ্যোতিষীর মতন বলে দেন তাদের বই পড়েই নাকি সব প্রশ্ন কমন পাওয়া যায়। এটা একেবারে ভ্রান্ত, কারণ একটা বই পড়েই কখনোই হান্ড্রেড আর হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া যায় না। এটা অতীতেও ঘটেনি আর ভবিষ্যতে ঘটবে কিনা তা বলা খুবই মুশকিল। বাস্তবটা কিন্তু স্পষ্টতই ভিন্ন, কারণ ছাত্রছাত্রীদেরকে বই কেনানোর জন্য প্রত্যেকটা কোম্পানি তার বাণিজ্যিক প্রচারের ক্ষেত্রে বিভিন্ন কথা বলে থাকেন, কিন্তু আসলে হয় তার বিপরীত। এটা একেবারে ঠিক বলেছেন স্যার। এ প্রসঙ্গে তাই একটা কথা স্পষ্টভাবে বলে রাখা ভালো, কমন পাওয়ার লক্ষ্যে আমি এই বইটি লিখিনি। অর্থাৎ দু হাজার পঁচিশের বই যেমন মাধ্যমিকদের জন্য, দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিকদের জন্য একই কথায়। ভাগ্যের হাতে তোমাদের ছেড়ে দিয়ে আমি নিশ্চিন্ত হতে পারবো না। অর্থাৎ স্যার বলেছেন যে ভাগ্যের হাতে তোমাদেরকে ছেড়ে দিয়ে স্যার নিশ্চিন্ত হতে পারবেন না। কেন এ কথা বললেন? তাই এই সাজেশন বইটি আমি এমনভাবে প্রস্তুত করেছি, বইটি ভালোভাবে প্র্যাকটিস করলেই পরীক্ষার হলে কোনো প্রশ্নই তোমার কাছে আনকমন থাকবে না। তাহলে একটা ধারণা তো ক্লিয়ার হলোই যে দু হাজার পঁচিশ যারা পরীক্ষার্থী রয়েছো, তোমরা যারা এই বইটিকে ফলো করছো, তোমরা পরীক্ষার হলে কোনো প্রশ্নই অজানা পাবে না, প্রত্যেকটা প্রশ্নই এই বইগুলো থেকেই পাবে। কারণ দু হাজার চব্বিশ, দু হাজার তেইশ, দু হাজার বাইশ এবং করোনা পিরিয়ডের সময়কালে ছাত্রছাত্রীদের অভিজ্ঞতা বা বইটির নিরিখে বোর্ডের যে প্রশ্নপত্র, সেখান থেকে আমরা এতটা স্পষ্ট হতে পেরেছিলাম যে বইগুলি থেকে কতটা প্রশ্ন কমন আসে। তবে দু হাজার পঁচিশে কতটা কমন আসবে তার মিথ্যা ভবিষ্যৎবাণী করে তোমাদেরকে ভ্রান্ত ধারণায় নিয়ে যেতে চাই না। তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা তোমাদের গৃহ teacher, school teacher, private tutor, সহায়িকা বই, টেক্সট বই এবং সাথে এই সাজেশন বইটিকে ফলো করো নির্দ্বিধায়। পরীক্ষায় ভালো অঙ্কের নাম্বার তো ক্যারি করতে পারবেই, তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা প্রশ্ন শর্ট এবং বট প্রত্যেকটা প্রশ্নই তুমি কমন পাবে। এই সাজেশন বইটি এতটাই নির্ভরযোগ্য বই, তোমরা আমাকে, স্যারকে এবং কোম্পানিকে বিশ্বাস করে বইটি যারা কিনেছিলে, যারা ফলো করছো, অতি অবশ্যই উপকৃত হবে, এতটা আশ্বাস আমি দিতে পারি। তবে কতটা কমন পাবে এই মিথ্যা প্রচার আমি করব না। বইটি ফলো করো, পরীক্ষা দিয়ে এসেই মাধ্যমিক বাংলা পরীক্ষা দিয়ে সন্ধ্যাবেলা বাড়ি আসার পরে তুমি নিজেই নিজেই বুঝতে পারবে যে এই বইটি পড়ে কতটা আমি উপকৃত হতে পেরেছি। তো কতটা কমন পাবে এ বিষয়ে তো একটা স্পষ্টত ধারণা তোমাদের সামনে ক্লিয়ার হলো। ভিডিওটি স্কিপ না করে যারা সম্পূর্ণটা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দাও, যে তাদেরও এই ভ্রান্ত ধারণাটি দূর হতে পারে যে দু হাজার চব্বিশের মতন দু হাজার পঁচিশেও কি তারা এই বইটি থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে।